আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবাইকে নিয়ে। ওমা তুমি কই যাবা? তা আমি হলো বসছি, একটু কথা বলবো আপনাদের সামনে। আবদে এসে বসলো, তো ইকরা তো না বসাইলাম, ইকরা তো আইসা বসতে পারে না, ও শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছিল, এই জন্য বসাইলাম। তা আমি হলো রেডি হয়ে গেছি, একটু বোনের বাসায় যাব, যাওয়ার কথা ছিল বিকেলবেলা। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা চারজন একদম ঘুম কারে করে দুই ঘন্টা ঘুমাইছি।
না, এখানে আসবে
হ্যাঁ, তো দুই ঘন্টা ঘুমাইছি। ঘুমানোর পরে আমার এত খারাপ লাগতেছে, মনে হইতেছে যে অনেক ঘুমাইছি আর ভালো লাগতেছে না।
তোমার বাসা।
তো আমি হলো যাবো হচ্ছে মরিয়মের গিফটটা দেওয়ার জন্য। আর এখানে আসার পরে আর মনে হয় না মরিয়মরা আমি কিছু দিতে পারছি। মরিয়মের যখন বার্থডে ছিল তখন টাকা পয়সা একদমই ছিল না, তখন মেয়েটার একটা বার্থডে গিফট দিতে পারিনি। মানে ঈদের সময়ও মনে করেন অর্ডার করছিলাম ড্রেস, ওটাও আসে নাই। তো সবকিছু মিলায় না মরিয়মরে না দেওয়া হয় না। মরিয়ম বড় হয়ে গেছে তো, মানে মানে যখনই দিতে গেছি তখনই মনে করেন টাকা ছিল না। তো মানাতের জন্য যখন কেনাকাটা করতে গেছি না, মানাতের সময় টাকা ছিল, কিন্তু মরিয়মের উদ্দেশ্যে যখন এটা কিছু কিনবো করবো তখন এটা হলো টাকার অবস্থা ওইখানে তখন মনে করেন খারাপ ছিল। তো যাই হোক, দিন ভালো হয়েছে। ভাবছি যে এবার ঈদে শুধুমাত্র মরিয়মকেই দিব। তো মরিয়মের নতুন স্কুলে ভর্তি হয়েছে, ওই আমাদের ইয়ে আবদিয়া যেখানে ভর্তি হয়েছে ওইখানে। তো আবদিয়ার জন্য হলো ব্যাগ আনতে গেছে ঢাকায়। তা আমি শুনলাম যে মরিয়ম ওর মামাকে বলছে যে আমার জন্য ব্যাগ নিয়ে এসো। তো ব্যাগ যেহেতু নিয়ে আসতে আমি ভাবলাম যে তাহলে ব্যাগটা ওর টাকা দেওয়া লাগবে না সামিনাপুর, ব্যাগটা আমি আমার তরফ থেকে মরিয়মকে দেই। মেয়েটাকে অনেক দিন হয়ে গেছে কিছু দেই না, আবার আপনারাও কমেন্ট করেন, এটা আমিও জানি। আমি হলাম চিন্তা করে রাখছি ওর একবার অনেক কিছু দিব, যেহেতু তখন দিতে পারি নাই কা, তখন টাকার সমস্যা ছিল, একবার অনেক কিছু দিব, এই জন্য আমি অপেক্ষা করেছিলাম। কিন্তু আবার স্কুল ই চলে আসছে, তো ভাবলাম যে ব্যাগটাও দেই সাথে। তো চলুন আমরা যাই, মরিয়মকে ব্যাগটা দিয়ে আসি। মরিয়ম ব্যাগটার অপেক্ষায় আছে। চলো যাবা তুমি? ইকরা তুমি যাবা? হ্যাঁ ইকরা এই গরম কেন তো, মাথাটা গরম। এই আস্তে আস্তে আস্তে, হ্যাঁ মাথাটা অনেক গরম,
ঘুমাতে গরম না, বাচ্চাদের বাচ্চারা
মাথা গরম,
ঘুমিতে করছে তো এই জন্য হয়তো এরকম।
বাচ্চারা হচ্ছে গিয়ে আমাদের থেকে একটু গরম থাকবে, এটা
মাথা গরম
হ্যাঁ আবদের মাথা কুল কুল, গরম না, আবদের মাথা কুল কুল।
স্বাভাবিক।
তো চলো রেডি হও তুমি।
না, আসলে গরম।
আসলে গরম।
দেখেন কেন খেলতেছে। এই ইকরা শুধু আবদিয়া চুলটাই না দিব বাস এতটুকুই।
ইকরা ইকরা কিন্তু, হ্যাঁ ইকরা কিন্তু ওই যে
ওই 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 চুলটা টানে, মাইয়ারা মাইয়ারা একটু কুলে নিতে গেলে মেয়েটা চুলটা টানে, চুলটা টানে।
দেখছো হাসতেছে তাই না, চুলটা না হাসতেছে,
ফাজিল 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 চুল টানলে চুল টানে। থাক থাক থাক, মুখ মুখ যত না।
ওই ধরছে এই ধরছে।
ওই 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 কতগুলো চুল ধরছে, কান্না খানছে দিছে।
কান খাচ্ছি দিছে।
থাক,
আমার কি দোষ? আমার দিকে
কেমন কর কেমন কর, এটা কেমন করে খামসে দিয়ে ই করে দিল। চল চল চল, জায়গা ব্যথা পায় অনেক জোরে দেয়।
ব্যথা পাইছে খুব জোরে পাইছে, জোর লাগছে মনে হয়,
আমার চুল, ওর এই চুলমুল ছিঁড়ালায়, আর আমার একদম ইথি ছিঁড়ালায়, গাল গুল একটু কুলে নেওয়া যায় না রে।
জোরে লাগছে, জোরে লাগছে। পয়সা
হ্যাঁ চল, এই যে আমরা সবাই রেডি জিনিসপত্র নিয়ে।
হেলমেটটা ধরো,
এই যে আমরা নিচে আসছি, আবার বাবু হলো উপরে গেছিল ইকরা খাবারের জন্য। তো এই যে আস্তে বাইরে দেখেন কোনো কুয়াশা নাই, অনেক গরমের দিনের মতো একটা আবহাওয়া। এত গরম পড়বে মানে ভাবা যায় না, এত শীত ছিল আর হঠাৎ করে মনে করেন শীত চলে গেছে, গরম। এদিকে আজান দিতেছে এশারের। তো চলে আসলাম বোনের বাড়ির গেটের সামনে। এখন হলো আমরা যাব। তা সাবিনাপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু সাবিনাপুর শরীরটা ভালো না তেমন, তো এই জন্য যায় নাই। ভাবলাম তা আমি যাই, দেখা করে আসি, গিফটটা দিয়ে আসি, আর আপনি একটু সময় কাটায় আসি ওর বোনের সাথে। হম ও নিব না, আস্তে আস্তে
কইতেছে আমার কাছে দাও।
ও যা বলতে পারে যাতে গিফট আছে।
আপনি আগেই চলে গেছে।
বাসা নাই আর শব্দ নাই দি।
সারপ্রাইজ।
মরে কই? হ্যাঁ এখন আসে নাই, যা নিয়ে আসো তো বাবু। যার জন্য আইছি সে নাই, মরম নাই, মরম হলো প্রাইভেটে গেছে। হুম যাও নিয়ে আসো। কই মান্নাত কো?
হুম, মান্নাত আসছে কিন্তু অনেক জোরালো ভাবে
ডিম টিম সব ভাঙিয়ে দিল।
আইসে ধাম করে বাতাসা, বাতাসা পাইল কই তুমি মান্নাত?
বাতাসে দি এমনি ফিক্কা কেউ ফালায়,
ওই দিয়া গেল আর আমি কইলাম এটা নিয়ে যাও, খাওয়ালাম নিয়ে দাও, আইনা পড়ে গেছে।
ফালাই দিছে বেটা, এম ফিক্কা মারছে তো মাইয়া।
ফিক্কা ফিক্কা ফিক্কা।
কইছি দিয়া হোক, কোন বিশ্বাস করছ না, যাইয়া স্কুলে যায় ওরে মারে ওরে মারে
হুম সবার মেরে দিয়া হে। এ মান্নাত খবরটা কি?
হুদাই হুদাই ও ও খারাপ হয়েছে না ভিড়ের মধ্যে,
আমি
হ্যাঁ
ওরে পায় না খুঁজে, এক মাইয়ার লিগে ওর চেহারা দেখত না, হেলে গেছে এমনি রে করলো সরে না দেখে খাবো
এরকম করতে হয় না, পচা বলবে মানুষ, পচা বলবে।
বুঝছস।
গুড গার্ল আমাদের মান্নাত না?
আমি কই কি আপনি তো ওইটা না মারো কে,
আসো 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 আসো, আপুকে দেখবে না, আসো আসো আমার লক্ষ্মী সোনা, সবচেয়ে ভালো মেয়ে, গুড গার্ল।
আপনি তো আজকে দিচ্ছে জানুনি, আপনি তো দিচ্ছে আপনি পাঁচ
হ্যাঁ হ্যাঁ
না
কেমন করে কেমন করে এক একটা পয়রা যায় না।
কোথায় নিয়ে যাবো?
ও চোখ বন্ধ করো, আমি তোমাকে কোথায় নিয়ে যাবো, মানে গিফট দিব। ধরো
কোথায় যাওয়া লাগবে না, কোথায়?
আমার শীত করছে।
আবদিয়া বলতেছে মরিয়ম আপু তুমি চোখ বন্ধ করো, তোমাকে তোমার জন্য তুমি এদিকে আসো, যাইয়া যে গিফট আসলো। যা মরিয়ম খুলো আবদিয়া,
আমার একটা মাম ফটানো জানাস নাই না?
আপুর গিফট আপু খুলবে, তুমি তোমার গিফট খুলছো না আম্মু?
কয়বার কইছি বাবাটা মাম ফটানি।
আসো, যার গিফট তার খুলতে দাও, তুমি গিফট
কিন্তু তুমি তো আমাকে এটাই বলেছিলে, আমি তোমাকে লাস্টে বলেছিলাম যে শুধু ব্যাগই তো, বলছে হ্যাঁ শুধু ব্যাগ আর না,
তা আমার লেগে হেরা কই তো দিছি যে আমার লেগে একটা মাম ফটানি।
বয় মরিয়ম বয়।
অনেক কিছুই বলো।
এখানে অনেক দাম, দাম চায় অনেক বেশি।
এই আবদিয়া এদিকে বসো, আবদিয়া এদিকে বসো, আবদিয়া এদিকে বসো, তোমার বোনের গিফট খুলো, তুমি দেখো বসে বসে।
সব পারবো তো। ইয়েস আম্মু, সুন্দর।
এই ব্যাগ হইছে মরম নিজেই মনে করেন ইয়ের মোবাইলের মধ্যে দেখা দেখা পছন্দ করছে।
এখানে কি?
হ্যাঁ
এখানে কি?
ইকা
এখানে কুরুমি। কোন আমার পছন্দ।
আমার পছন্দ, ওরা আমার ব্যাগেরই পছন্দ।
হুম তোমার
কি যে পছন্দ একজনে,
তোমার এগুলি এই সেফটি না আছে আবদিয়া, তোমার বাসায় সেফটি না আছে, এটার মধ্যে কিছু সেফটি না আছে তো
ব্যাগেরই পছন্দ।
আমার মনে হয় মরিয়ম এই ব্যাগটা এগুলোর লেগে পছন্দ করছিস না?
এটা। হ্যাঁ এগুলোর কারণে।
আমি কোন পছন্দ করি।
তুই জানো সাধারণ একটা জিনিসের লেগে ড্রেস
না অবশ্য এটা আমারই চোখে লাগছে, আমি পুরো মার্কেট ঘুরছি, ঘোরার পর এটা চোখে লাগছে, পরে ওরে ভিডিও কল দিছি, আমি কি দেখ।
কোন পছন্দ করি। আমি আমি কোন পছন্দ করি।
হুম তুমি পছন্দ করো,
তা আপনি তিন দিবে।
যা খুশি হয়েছো?
ময়লা হয়ে যাবে, অনেক কাঁদে তাই না?
ও তো বড় বাচ্চা, এজন্য এই কালারের সমস্যা নেই।
ও মা, ও আপনি তো বেশি অদম। আপনি তো তুমি ক্যারি করবা।
না আপ দেওয়ার জন্য এজন্য ইয়া কালার নিয়ে আসছে একটু।
ও মা, আপনিটা তো তুমি ক্যারি করবা। আর হ্যাঁ,
আবদিয়ার কালার ব্যাগের কালার এইটাই দেখা
হুম
মানে এটা তো অনেক ধুইছে,
দেখো কি করছে, দেন ব্যাগের অবস্থা দেখেন।
সিরা পড়ে গেছে।
এরা অনেক দুইছি।
দুইশো দিন তো কাজ হয় না কে।
সাইজ ঠিক আছে ব্যাগের?
ইয়েস।
তো ব্যাগটা পরিষ্কার রাখো,
আমি তেতি
না আবার ছোট হয়ে গেছে আমার কাছে কেন জানি মনে হয় কি মরিয়মের ব্যাগটা ছোট ছোট।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
আপডেট চাই।
হ্যাঁ আমার তো ছোটই মনে হয়,
আপডেট সমান। আমার হলে
আরে না, বই তুলে বারোলে বুঝছো, ওটার সমান দেখা যাবে।
মানে আমরা অনেক জায়গা আছে।
হ্যাঁ মুদা তোমার হলে
হ্যাঁ এটা তোমার
না আমি তো বলছি যে ওই ব্যাগের সমানই, ওর আগের যে ব্যাগ ওইটার ব্যাগের সমান।
আবদের ব্যাগ আর ব্যাগ এক সমানই।
তুমি বই দেখবে।
না আবদিয়ারটা একটু ছোট,
আর একটু ছোট কই আমি দেখলাম ছোট,
হ্যাঁ আরেকটু ছোট, আরেকটু ছোট।
আরেকটু ছোট।
এটা থেকে এক সাইজ ছোট।
এক সাইজ ছোট, এক সাইজ কি দুই সাইজ বড় না তাহলে হবে।
হুম এগুলো হয় এই সাইজের।
হ্যাঁ থাকো, একটু
যাক জায়গা আছে, আমরা বই নিতে অনেক জায়গা আছে।
না না বই নিতে পারবো,
দেখি।
ওর বই টিফিন সবই নিতে পারবো।
এই পাশে হোক।
এ পাপা আমি একটা দিন দেবে।
সুন্দর দেখা যায়, কিউট লাগতেছে মনে করে, দেখি এটা কিউট লাগতেছে,
আমি প্রথম ভাবছি কি জানো ভাইয়া, ওই যে পকেটটা আছে না, ওটা মনে
এ
এইগুলোর
হয় টিফিন বক্স
পাপা
কারণে আসলে কিউট লাগতেছে।
রাখা, না
না
পাপা আমার একটা দিন
কলম।
এই যে ব্যাগ দেখাইছিলাম না,
দেবে।
ওকে।
বলছিলাম আমরা ব্যাগ কিনবো।
এটা
আর দিয়ে কুরুমি দেখা বলতেছে আমি কুমি ব্যাগ কিনবো, আমি কুরুমি ব্যাগ কিনবো।
হুম তুমি কিনবা কিছু? তুমি কিনবা? তুমি এত খুশি হইতেছো?
যাক, মেয়ের একটা জিনিস দিতে পারে আমার নিজের কাছে ভালো লাগতেছে। অনেকদিন ধরে আমি মরিয়মরে কিছু দেই না, এই জন্য আমার কাছে মাঝে মধ্যে খারাপ লাগে।
দেবর স্বামী ঘরে থেকেও এরকম অবস্থা হয়ে রয়েছে।
কোনো কিছু যখন দেওয়ার চিন্তা করি না কারণে, তখন আমার মনে হয় যে মরিয়মরে তো আমি দেই নাই, কেন মরিয়মরে কি দেওয়া যায়। তো যাই হোক, এটা একটা দিতে পারছি, আমার নিজের কাছে ভালো লাগতেছে।
স্বামী দেবর
তো ইনশাআল্লাহ সামনে মেয়ে বড় হইতেছে, মেয়ের জন্য এক্সট্রা ভালো ভালো গিফট কিনতে হবে। তো সবাই দোয়া করবেন যাতে মরিয়মরে এবার খুশি করতে পারি।
হুম।
সবাই বেজার করে মরিয়মরে খুশি করব এবার। সবাই বেজার হবে, মরিয়মরে এক লাখ খুশি
ইস ইস,
এরকম ক্ষতি
করবো আমি।
ও এমনি খুশি হয়ে গেছে মান্নাত।
মান্নাত আমি কয়েকদিন পর পরই দিই, মান্নাত দেওয়া লাগবে না, মান্নাত এবার আমি দিব না, মান্নাত বেশি ভালোবাসি। এটা আসলে এটা আসলে ঠিক না, সবাই কয়, আর আমারও চোখে পড়ে আমি মান্নাত একটু বেশি ভালোবাসি।
সবাই কয়।
কিছু কিনতে গেলে মান্নাতের লেগে না কিনলে না ঠিক মনে হয় যে কি যেন কিটা কিনি নাই, কিনলাম না কিনলে এরকম
বিয়ে হওয়ার কথা শোনার পর
কিছু দেখলে আগে মান্নাতের কথা মনে পড়ে, এটা মান্নাতের ভাল লাগবো।
মনে হয়। হ্যাঁ, মান্নাত কিউট লাগলো, কিউট যে মাশাআল্লাহ অনেক কিউট যে, এজন্য।
বিয়ে হওয়ার কথা শোনার পর থেকে নিজের কাজ নিজেকে।
আজকে ব্লগটা শুরু করলাম, হলো স্কুলে যাচ্ছে, দুজনে মিলেই হলো রেডি করলাম ওরে ঝটপট করে। সাড়ে আটটা বাজে স্কুল তো, আসলে এখন শীতের সময় তো উঠতে মন চায় না। এখন আজকে কেমন যেন মনে হলো উঠতে মন চাইতেছে না। আবদেও মনে করেন ডাক দিছি দুইবার ঘুন ঘুন করছে, মানে ওরও উঠতে মন চাইতেছে না, কি জন্য হলো কে জানে, যায় না। শীত তো এর আগে অনেক বেশি ছিল, তখন তো মেয়েকে ডাক দিছি নগদ উঠে গেছে। হয়তো কয়েকদিন স্কুলে গেছে তো এই জন্য মনে হয় এরকম হইতেছে। যাই হোক, জীবনটা অনেক বেশি পরিবর্তনশীল। আবদিয়াকে দেখে আমার আসলে মনে হয় অনেক বেশি ফিল হয় যে যতদিন যাচ্ছে আমার মানে জীবন পরিবর্তন হচ্ছে। আগে ও আজকে কি টিফিন বক্স হলো কালকে আনছে, তো আমি আজকাল কোনো খাবার দিই না, ইনশাআল্লাহ কালকে থেকে আমি ঘরে থেকে খাবার দিব, তোমার যা ভালো লাগে দিব। আজকে হলো সময় নাই, আজকে আমি ভাবছিলাম সকালবেলা একটা ভাত ভাইজে দিব, কিন্তু ওই যে বললাম না আমার উঠতে মন চাইতেছিল না কেন যেন। আবার মেয়েকে ডাকছিলাম, মেয়েও দেখি উঠতে মন চাইতেছিল না, তারও বিছনা বসে বসে কতক্ষণ কাপড় চোপড় পরাইছি, তারপরে দেখি না হইতেছে না, এই জন্য উঠে পড়ছি। কাটছি কাটছি স্কুল ব্যাগে ট্যাগ ছিল, ওইটা কাটছি। তো আজকে হলো আবদিয়া নতুন জুতা, তারপরে ব্যাগ, তারপরে পানির বোতল, এগুলো সব নতুন।
ওরে বিরাট কেন বিরাট
তো আজকে হলো, হ্যাঁ হ্যাঁ কি বিড়াল নাকি? হ্যাঁ
দেখো এখানে আছে।
আচ্ছা যাও তাহলে, তাড়াতাড়ি যাও, সময় হয়ে গেছে।
কি কি না?
টিফিন আজকে বাবা কি না দেবে বাইরে থেকে, কালকে আমি ঘরে থেকে দেব।
হুম।
আম্মু আমার মেয়ে ঘরের টিফিন চাইতেছে, এটা বুঝলাম না, মানে এই সবাই, হ্যাঁ মানে সবাই নিয়ে আসে তো এই জন্য আসলে ওরও মন চায়।
এটা দেখে এক্সাইটেড। চলো চলো চলো।
আমাকে প্রথম দিন যদি এই হয়েছে অনেক কষ্ট পেয়েছে যে আম্মু আমাকে টিফিন দেওয়া নাই কেন, সবাই টিফিন খাইছে, তো দিনকে আমার শরীরে অনেক কষ্ট লাগছে।
তো যাই হোক, কালকে থেকে সবকিছু রেডি করে রাখবো, যেহেতু কালকে কিনা আছে এই জন্য আর মনে করেন ভাবছিলাম সকাল সকাল করে দিব, পারবো, কিন্তু এখন আসলে সময় নাই। ওরা ওরে রেডি করতে হইলো, নাহলে ওরা এতক্ষণ হয়ে যেত। পারবা না মা, তুমি পারবা না, আপনি চেষ্টা করতেছে এটা নেওয়ার লেগে। এটা ভার অনেক না, ভার অনেক ভার, বাবার কাছে দাও। দেখেন কত একটু মেয়ে একটা সময় কত ছোট ছিল না, দিন যত যাচ্ছে পরিবর্তন হইতেছে। আবদিয়া স্কুল যেতেছে, ছোট্ট আবদিয়া আজ স্কুলে যায়। টাটা আম্মু, টাটা, আল্লাহ হাফেজ। ঠিক মতো যাইও, তাড়াতাড়ি করে আবার যাইও না, লাগলে পাঁচ মিনিট দেরি হোক। তাড়াতাড়ি চক করে অনেক সময় বাইক অ্যাক্সিডেন্ট করে, আপনারা তো জানেন আমি বাইক খুব ভয় পাই, তারপর আসলে কিছু করার নাই।
আজকে হচ্ছে আবদিয়াদের খেলাধুলা, খেলাধুলার ক্লাস। এই দেখ ওই যে আবদিয়া, এখানে সব বাচ্চারা নামতেছে সারিবদ্ধ ভাবে। হাই পাপা, ধরো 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 ধরো, কাঁধে ধরো। হ্যাঁ আমি তোমাকে দেখছি। যা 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 যা। এই মাশাআল্লাহ, কত কিউট লাগতেছে এক একজন রে। যা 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 যা। এ হচ্ছে আবদিয়ার ক্লাসমেটরা। আজকে হচ্ছে আবদিয়ার আহ বল কুড়ানো খেলা। অনেক বাচ্চারা আছে মাশাআল্লাহ।
এটার মাথা বড়, এটার মাথা ছোট।
বাচ্চারা খালি হাত ছাইড়া দেয়। যাও যাও।
এই মহিলাটা পরে মহিলার কাম বলা জীবন এই যে একজনের খেলতে ওর বোন গেছে তো বোনে নিয়ে যান।
আবদিয়াদের হচ্ছে বল কুড়ানো খেলা হবে। এই যে বল ঝুড়ির মধ্যে রাখতে হবে।
ওখানে হচ্ছে গিয়ে মুরগি লড়াই চলতেছে বাচ্চাদের। বল কুড়ানো খেলা শুরু হয়ে গেছে। এই বাচ্চাটা অনেক কুড়াইছে। আমাদের আবু তালহা বল কুড়ানো গেমে ফার্স্ট হয়েছে, ফার্স্ট। সাব্বাস। হ্যাঁ তাই এই বল কুড়ানি খেলাতে আবু তালহা ফার্স্ট। এখন হচ্ছে আবদিয়ার খেলা। আবদিয়া শোনো, একটা ঝুড়ি নিবা, ঝুড়ির মধ্যে দুই হাত দিয়ে বেশি বেশি বল নিবা, ওকে? দৌড়ে ওখানে যাবা, ওখানে যেয়ে নিয়ে আসবা বল, ঠিক আছে? হ্যাঁ ওকে। তো এই যে আবদিয়ার হাতে ঝুড়ি চলে আসছে। দুটো আবদিয়া বাস্কেট ফালাইছে সবার লাস্টে। আবদিয়া বল উঠা, বল উঠা পাপা, সাবাস।
সামনে যাও, সামনে যাও বাবা, সামনে যাও। ঝুড়ি তোমার ঝুড়ি নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও।
আয় মাশাআল্লাহ, সাবাস।
ওয়াও, তুমি তো বেশি এখানে আসো, লাইন ধরে এখানে আসো, পাশে আসো, এখানে দাঁড়াও।
আবদিয়া রাখো রাখো, বল রাখো, পড়ে না যেন।
আ ও লালই পুরাইছে, এতবার বললাম যে না দিবা। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আসো, এদিকে আসো। দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দুইজন দশ জন আমার সাথে আসো। এই আমার সাথে
আসো আসো।
হাত ধরো আমার। ম্যাডাম এই দুইটা দশ দশ, এই দুইটা দশ
এই তিনজন হচ্ছে গিয়ে সেম দশটা করে বল উঠাইছে, এখন আবার ওদের ম্যাচ হবে। এরা তিনজনই থার্ড হইছে। আবার তুলতে হবে, হ্যাঁ বেশি বেশি তুলতে হবে, ঠিক আছে? আবদি আবার পিছনে, বল কুড়াও বল কুড়াও, দুই হাত দিয়ে নিয়ে গেছে। আসো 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 আসো। আজকে দেখেন এই যে এরা তিনজন খুব খেলতেছে। আজকে আবদিয়াকে তাড়াতাড়ি নিয়ে এসে পড়ছি ক্লাস থেকে, কারণ আজকে আর পড়া হয়নি, আজকে সব খেলাধুলা হয়েছে, আর সময়ও নেই, এখন ছুটির সময় হয়ে গেছে, তাই নিয়ে এসে পড়লাম। মান্না কি খুশি, মান্না আর মান্নাত অনেক খুশি। ওকে ওকে।
আসসালামু আলাইকুম। বাও, আজকে তাড়াতাড়ি আসলাম স্কুল থেকে আসার পরে এটা গোসল করছে, আর সে নাস্তা করে হলো ঘুমাইছে। আমি হলো ঘর পুরো ঝাড় দিতেছি। এই যে এই যে এই রুমটা হলো ক্লিন করছি হালকা পাতলা যতটুকু পারছি। মন চাইতেছিল না আজকে কেমন যেন কাজ করতে, ভালো লাগতেছিল না, তাই যে একটু পরিষ্কার করলাম। আমার টেবিলের উপর অনেক কিছু, আমি আসলে কি করবো এগুলো। ও আচ্ছা, এই এটা সরানো যায় না, এটা তো খালি, এটা সরানো যায়। এছাড়া এই সসের বোতলটা একটুখানি আছে, এটা শেষ করতে হবে। এই বোতলটা রাখি, আসলে বোতলটা না প্রয়োজন পড়ে, পরিষ্কার বোতল পাওয়া যায় না, অনেক সময় দুধ আনতে হয়, তো এটা লাগবে, এই জন্য আসলে আমি এখানে রাখছিলাম, আর মনে ছিল না যেটা আসলে কোনো একটা জায়গায় রাখবো। পর আবার মনে থাকে না, যখন দুধ আনতে যায় তখন মনে করি যে না কিছুই তো নাই, কি এর মধ্যে আনবে। তো আজকে হলো ইকরার কিছু কাপড় চোপড় ধুইতে হবে। ইকরার কাপড় চোপড়গুলো, আহ ইকরার কাপড় চোপড় তেমন একটা নাই, শীতের কাপড় চোপড় অল্প কয়েকটা আছে। তো তাই আবার মনে করেন প্রতিদিন প্রতিদিন করতে হয়, দুদিন ধরে কাপড় চোপড় ধুই না তো, তো এখন কিছু মনে হইতেছে যে কিছু নাই, আছে ডয়ারে এদিক ওদিক আছে। আর রান্নাঘরে থালা বাটিগুলো আছে। আজকে আর রান্না নাই, ডাল আছে, মাংস তরকারি আছে, ভাত রাতে রান্না করে রাখছি, একটু গরম করে দিলে দুপুরে খাইতে পারবে। এখন এই যে আমার ঘরের সংসারে এখন একটু অগোছালো অবস্থা, তো আমি একটু গুছাই এগুলা।